বন্ধুরা, আরসিবির এটা কেমন টিম? অন্যের ঘরে গিয়ে অন্য টিমকে হারিয়ে দিচ্ছে, কিন্তু নিজের ঘরে তারা ম্যাচ জিততে পারছে না। আসলে আজকের ম্যাচে ব্যাঙ্গালোর প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। আর আজ ব্যাঙ্গালোরের টিম সবুজ জার্সি পরে এসেছিল, আর যখন যখন তারা সবুজ জার্সি পরে তখন তখন তারা টিমের তরফ থেকে প্রত্যেকটি 6 এবং 4-এর জন্য গাছ লাগায়। তারপর ব্যাট ধরতে এসে সঞ্জু স্যামসন 19 বলে 15 রান করে টেস্ট ম্যাচ খেলে আউট হয়, কিন্তু জয়সওয়াল রিয়ান পরাগের সাথে মিলে রাজস্থানের রানের নৌকো সামলে নেয়। জয়সওয়াল 47 বলে 75 রানের ধোঁয়াধার ইনিংস খেলে। তারপর শেষে গিয়ে ধ্রুব জুরেল খুব পিটিয়ে 35 রান করে রাজস্থানকে 173 রানে পৌঁছে 174 রানের টার্গেট দেয় ব্যাঙ্গালোরকে। কিন্তু যখন ব্যাঙ্গালোর খেলতে আসে তখন সবাই অবাক হয়ে যায়, কারণ একটি স্লো পিচে ব্যাঙ্গালোর রাজস্থানের বোলারদের পিটিয়ে একেবারে ধোয়া ধোয়া করে দেয়। বিশেষ করে তো ফিল সল্ট পিটিয়ে বলের দড়ি ছিঁড়ে ফেলে। ব্যাঙ্গালোর আজ এত সুন্দর খেলে যে তারা রাজস্থানের সাথে ওয়ান সাইডেড ম্যাচ একতরফাভাবে জেতে। ফিল সল্ট 33 বলে 65 রান করে আউট তো হয়, কিন্তু বিরাট কোহলি 62 রান করে শেষ পর্যন্ত not out থাকে।